তো এই বছর তো আপনাদেরকে মানে হিউজ পরিমাণে মাছ ধরে আপনাদেরকে দেখানো হয় নাই, এখনও দেখাইতে পারি নাই। তো দেখা যাক আজকে দেখানোর সম্ভাবনা আছে, চেষ্টা করব প্রচুর মাছ ধরে দেখানোর। হাই হাই লাভ দিয়ে পারতেছে সব, এই যে লাফালাফি শুরু করেছে। গাছের উপরে
ব্রাঞ্চ।
ব্রাঞ্চ বানাইছে, তো এইখানে তারা গরম লাগলে উঠতে বসে দেয়। Hello everyone, welcome back to my new blog. তো আজকে ফাটায় রৌদ্র উঠছে আর ক্ষেত তো সব শুকায় গেছে। বাড়ির পিছনে ক্ষেতগুলো তো একটু জের, মানে একটু গভীর, তো এখানে পানি আছে। তো আজকে যে ফাটায় রৌদ্র উঠছে, পানি তো গরম হইতেছে। তো আপনাদেরকে তো দেখাইছিলাম গত বছর কিভাবে মাছ মারছিলাম বাইর দিয়ে। তো ছোট্ট কাকু যে দুইটা ছোটো ছোটো বাইর আছে না, ওই দুইটা ছোটো ছোটো বাইর বাড়ির পিছনে ওই ক্ষেতগুলোতে পাচ্ছে, তো প্রচুর মাছ নাকি। তো আমার বললো এই বড় বাইরটা নিয়ে যাইতে। তো চলুন যাই বড় বাইর নিয়ে আজকে মাছ ধরা হইব, প্রচুর মাছ ধরা হবে। গত বছর তো এই টাইমে 10 মিনিটে প্রায় 10 কেজি, না না সরি 45 মিনিট 1 ঘন্টায় প্রায় 10 কেজি 20 কেজি মাছ ধরা হয়েছিল। তো চলুন এইবার দেখি কতগুলো মাছ ধরা যায়। তো এই বছর যদিও ভালোভাবে বন্যা হয় নাই, যদি ভালোভাবে বন্যা হইতো তাহলে আরো প্রচুর মাছ পাওয়া যেত। এই যে দেখেন এই জায়গাটা একটু গাছের ছায়া পড়ছে, তো এখানে কি পরিমাণ মাছ কিলকিল করতেছে দেখেন, দেখছেন অবস্থাটা। মানে রৌদ্র উঠলে এই যে বন্ধের যত পানি আছে, ক্ষেতের পানি সব তো গরম হয়ে যায়, তো মাছগুলা একবারে সাইডে চলে আসে। এই যে দেখেন কি পরিমাণ মাছ এখানে, এখানে কিন্তু পানি নাই, একদম কম। তো ছোট্ট কাকু আছে ওইদিকে, চলুন যাই। তো এই বছর তো আপনাদেরকে মানে হিউজ পরিমাণে মাছ ধরে আপনাদেরকে দেখানো হয় নাই, এখনো দেখাইতে পারি নাই। তো দেখা যাক আজকে দেখানোর সম্ভাবনা আছে, চেষ্টা করব প্রচুর মাছ ধরে দেখানোর। ছোট্ট কাকু অলরেডি জালি নিয়ে নামে পড়ছে। কই মাছ, হাই হাই লাভ দিয়ে পারতেছে সব। এই যে লাফালাফি শুরু করেছে।
যে রোদ উঠছে আজ, ফাটাই আলতাছে, ফাটাই আলতাছে। যে মাছ কিভাবে লাফায় দেখেন,
বাইরে বাইরে বড়ি আছে।
বই গেছে ছোট ভাই। মাছের লাফালাফিটা আপনাদেরকে দেখাই। এটা কি লাফায় পড়ছি? তো এই যে এখানে ছোট একটা বাইর আছে, এটা তুলে এখন এই যে বড় বাইরটা পাতা হইতাছে। একটাই বাচ্চা, আরেকটা বাচ্চা না,
ওই
আর একটা আছে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো করতে পারছি অবস্থা দেখেন। হ্যাঁ,
হাল করে দা পরে করবো হে বেটাই আমি আবার তো করবো।
তো এই বাইরের পিছনে জাল ফিট করে দেওয়া হয়েছে, এখন লাফ দিয়ে জালে পড়বে মাছ সব। এই যে অলরেডি পড়তেছে দেখেন, মাছের লাফালাফি দেখেন।
কি পরিমাণ মাছ আইতেছে দেখেন। এই ক্ষেতে যত মাছ আছে সব এদিকে আসবে। রৌদ্র মেঘের আড়ালে চলে গেছে। সব যে বাইরের ভিতরে ঢুকতেছে, আর কিছু কিছু লাফাইয়া জালের উপরে পড়তেছে। আরেকটা বাইরে আছে ওইদিকে, ওইটা তুলি, চলুন যাই। ওইটা কই ভাত পাই ন, ওই একটা আছে,
একটা আছে।
এটা বইরে গেছে মনে হয়। একদম ফ্রেশ।
এনে এই মাছ হু সে মারতে
তো গত বছরের মতো মাছ পাওয়া যায় নাই। গত বছর তো এই গামলাটা একদম ভরে গেছিল, আপনারা দেখছেনই, 45 মিনিটে 1 ঘন্টায়। তো লাগবে, এখন যেহেতু রোদ্র উঠছে, পানি গরম হইতেছে, মাছ গিয়ে ঢুকবে, এই গামলা ভরার সম্ভাবনা আছে। বড় বাইরের পাতা হইলো, তো ছোটো দুইটা বাইর থেকে এই মাছগুলো পাওয়া গেছে আর কি। তো মাছ যেভাবে বড় বাইরে ঢুকতেছে, তো এই গামলা ভরে যাইব খুব শীঘ্রই।
A few moments later.
তো বড় বাইরের ভিতরে অলরেডি মাছ ঢুকে গেছে 5 মিনিটে। 5 মিনিটে কতগুলো মাছ ঢুকছে দেখি। হ্যাঁ, তো ছোটো দুইটা বাইরে যেগুলো ঢুকছিল, ওই 5 মিনিটে বড় বাইরে এতটি ঢুকছে। যে রোদ।
হুম। যা হিন্দে দেখি।
তো এখন আমরা চলে যেতেছি, আবার আসবো। এই ড্রেনের মাঝে তো মাছ দেখা যায় অনেক,
হুম। গরমে মোর বাজবে দেখি।
বাইরে অনেক সুযোগ করে দিই। হ্যাঁ, একদিকে বাইরে, এদিক যা, এদিক যা। তো আজকে যে রোদ্র উঠছে, এই আশেপাশের ক্ষেতে যা মাছ আছে সব মারা যাইব। এই রোদ্রে পানি গরম হয়ে যাইব, কিছু করার নাই, এটাই প্রকৃতির নিয়ম। এই রে, দেখছো,
হুম। সমস্যা সমস্যা।
আমার বাগানে লাল শাপলা ফুল ফুটবে। এক সময় লাল শাপলা ফুল গাছ এখানে লাগাইছিলাম, তো এবছর দেখা যায় হইতেছে। আরেকটা আছে ওই জন্য, আরেকটা এখানে।
এই যে তোদের জন্য মাছ নিয়ে আসি, দেখ কত মাছ। এই যে নাও নাও না, প্রচুর মাছ। কয়টা খাইবি? ফালাইবি বেশি। এই পেট ভরছে? হ্যাঁ, ভোগ করে খাওয়াই, থাক থাক তোরা এনে পিচ্ছিটারে দিই। এই যে নে মাছ, নে নে। তো পল্লব, জুমন, কণিকা তারা এখানে কি বানাইছে দেন, গাছের উপরে
বেঞ্চ
বেঞ্চ বানাইছে। তো এখানে তারা গরম লাগলে উঠতে বসে দেয়, হাওয়া খায়। বাহ দারুণ তো।
আরেকবার বড় করে বানাই ভেজালটা মুন্ডা হইলো।
ও তোমরা মানাইতাছি আর আয়ো গাছের মধ্যে লোহা মারতে
গাছটা সাইডটা লো আমার গাছ গালি সাইডটা
গাছের মধ্যে লো আমার করে দড়িতে বানতে বানাইছে গাড়িটা মূলত জুমন একলা বানাইছে,
জুনিয়া। হ্যাঁ, আর শেষ দিন আমি খালি একটু হেল্প করছিলাম।
লড় বড় বানাইছে, এটা এটা কি সাইজ সেটা
ও মায়া গো, তোমার এটা এই যে এটা একটু বাঙ্গা আছেন পরে এটা লোহাটা মারতে গেলে মুছে
ঠিক আছে।
আমার কইতাম দিলাম মনে করে ইন্ডিয়াতে বড় করে দিলে।
গাছের উপরে ব্রাঞ্চটাতে জুমন আর আমি বসে দিছি। এখানে এত সুন্দর শরীরে হাওয়া লাগতেছে, মানে কি যে শান্তি এই গরমে।
এটা লাগি তো এই জায়গাটা আমি বুঝে বানাইলাম।
আর এদিকে লতা টোকাইতেছে কণিকা, কণিকা এটা হ্যাঁ।
কি? হ্যাঁ না।
তো আবারও 10-20 মিনিট পরে আসলাম। তো ছোট্ট কাকু এই গাছের নিচে বসে দিছে, মাছ ঢুকতেছে নাকি? হ্যাঁ লাফালাফি করতে হবে। যে রোদ, ছাতা নিয়ে আইছি, ছাতায় দেখা যায় আবার ফুটো। আর ছোট্ট কাকু গামলা, গামলা কি গরম ফিরাইব?
হ্যাঁ, ও তো বড় হয়ে গেছে। না লাগে আস গাঙ্গ নিতেছে গাঙ্গ।
যে গরম, এই আঁশ এনে রাখলে এমনি অসুবিধা।
আসিনু হু গাছটা আছে না, গাছটা হেমদে হেন আসিন হেন থেকে মানে হু আস কাঙ্গারা বলে যেত।
তো ছোট্ট কাকু যাইতেছে বাইর তোলার জন্য, ওইদিকে যে ছোট ছোট দুইটা বাইর আছে, ওই দুইটা বাইর। তো বড় বাইরটা যখন তুলে এই যে মাছ এদিকে যাইতেছে সব। আমাদের অঞ্চলে কিন্তু এই যে মাছ ধরার ফাঁদ, যেই ফাঁদ কিন্তু বাইর বলে, বাইর বলাতে অনেকে হয়তো বুঝতেছেন না, মাছ ধরার ছাই বলে অনেক অঞ্চলে, বাইর বলে। এটার মধ্যে ঢুকে না, এটা
না এটা হু হাঁটছিলাম যদি আসে বাচ্চা পরে সেরাই আছে।
মাছ তো এখনো আছে, লড়তেছে, এখনো প্রচুর মাছ আছে খেতে। তো এখন এই মাছগুলো পাওয়া গেল। তো আজকে প্রচণ্ড রৌদ্র উঠছে, অনেক গরম, তো এই খোলা জায়গায় দাঁড়িয়ে ভিডিও করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।